আগের কথাই যাই, আল্লাহরে যাইয়া কইল মুসা পয়গম্বর কবর খুঁড়তে দেখে হালাইছে, মনে আছে কি? এরা কয়জন কি আছিল? তিনজন আল্লাহর ফেরেশতা। কইল আল্লাহ ডরাই জামনার কবর খুঁতপার। আল্লাহ কইল যাও, এইবার আবার কবর খুঁজতে যাও, কোনো ভয় নাই। আল্লাহর ফেরেশতারা নামলো, কবর খুঁজতেছে, পিছন দিকে তাকায়া দেখে ওই রাস্তা দিয়ে আবার মুসা নবী আসতেছে। তিনজন ফেরেশতা একজনে আরেকজনরে কয় ডরাবার কথায়। মুসা আলাইহিস সালাম কইল আজরাইলের থাবড় দিয়ে চোখ ফালাইয়া দিছিল, এই ঘটনা শুনছেন না নাই? ওই জন্য সবে ডরায়। তিনজনে কইল ওই যে দেখো আইসে, কবর খোদা বন্ধ করো। আরেকজনে কয় না এখন আর কিছু কব না, আল্লাহ কয়া দিছে। সুবহানাল্লাহ কইল। এক কদম দুই কদম করে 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 মুসা পয়গম্বর কবরের পাশে গিয়ে জিজ্ঞাসা করলো, বুঝেছি বুঝেছি তোমরা আল্লাহর ফিরিস্তা, আমি আল্লাহর পয়গাম্বর, এই কবর আমার জন্যেই খুঁজতেছো, আমি আর বাঁচব না, আমার বোধ হয় হায়াত শেষ হয়ে গেছে, একটু কবরে শুয়ে দেখি। ও মুসলমান, ইতিহাস সাক্ষী, মুসা পয়গাম্বর কবরে শুয়ে পড়ল। আল্লাহ রাব্বুল আলামিন বলল ফেরেশতাদেরকে, জান্নাত থেকে একটা কম্বল নিয়ে যাও। ও বন্ধু, বড় হৃদয় বিদারক ঘটনা, কথা বুঝে আসতেছে না নাই? ফেরেশতাদেরকে বলেন একটা কম্বল নিয়ে যাও, একটা কম্বল নিয়ে মুসা পয়গম্বরের মাঞ্জা পর্যন্ত ঢাইকা দাও। বহুত সময় আমরা শুয়ে থাকি, মাঞ্জা পর্যন্ত খেতা গাই দিই, কম্বল গাই দিই, কথা ঠিক না ঠিক? বেহেশতের ওই কম্বল নিয়ে মুসা পয়গম্বরের মাঞ্জা পর্যন্ত ঢাইকা দিল। দুনিয়ার কোনো কম্বল নয়, খেতা নয়, এটা জান্নাতের, কথা ঠিক না ঠিক? বিরাট আরাম লাগলো, সুখ অনুভব হইল। মুসা পয়গম্বর আল্লাহরে বলল, রব্বুল আলামিন, আমি যদি শুয়ে পড়ছি আল্লাহ আর আমি উঠব না, আমার জান তুমি এইখানেই কবজ করে নিয়ে যাও। ও বন্ধু, আমার কথা ছিল ওইখানে মুসা পয়গম্বরের কবর আছে। আগের কথাই যাই, আল্লাহরে যাইয়া কইল মুসা পয়গম্বর কবর খুঁড়তে দেখে হালাইছে, মনে আছে কি? এরা কয়জন কি আছিল? তিনজন আল্লাহর ফেরেশতা। কইল আল্লাহ ডরাই জামনার কবর খুঁতপার। আল্লাহ কইল যাও, এইবার আবার কবর খুঁজতে যাও, কোনো ভয় নাই। আল্লাহর ফেরেশতারা নামলো, কবর খুঁজতেছে, পিছন দিকে তাকায়া দেখে ওই রাস্তা দিয়ে আবার মুসা নবী আসতেছে।
তিনজন ফিরিস্তা একজনে আরেকজনরে কয় ডরাবার কথায়। মুসা আলাইহিস সালাম কইল আজরাইলের থাবড় দিয়ে চোখ ফালাইয়া দিছিল, এই ঘটনা শুনছেন না নাই? ওই জন্য সবে ডরায়। তিনজনে কইল ওই যে দেখো আইসে, কবর খোদা বন্ধ করো। আর একজনে কয় না এখন আর কিছু কব না, আল্লাহ কয়া দিছে। সুবহানাল্লাহ কইল। এক কদম দুই কদম করে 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 মুসা পয়গম্বর কবরের পাশে গিয়ে জিজ্ঞাসা করলো, বুঝেছি বুঝেছি তোমরা আল্লাহর ফিরিস্তা, আমি আল্লাহর পয়গাম্বর, এই কবর আমার জন্যেই খুঁজতেছো, আমি আর বাঁচব না, আমার বোধ হয় হায়াত শেষ হয়ে গেছে, একটু কবরে শুয়ে দেখি। ও মুসলমান, ইতিহাস সাক্ষী, মুসা পয়গাম্বর কবরে শুয়ে পড়ল। আল্লাহ রাব্বুল আলামিন বলল ফেরেশতাদেরকে, জান্নাত থেকে একটা কম্বল নিয়ে যাও। ও বন্ধু, বড় হৃদয় বিদারক ঘটনা, কথা বুঝে আসতেছে না নাই? ফেরেশতাদেরকে বলেন একটা কম্বল নিয়ে যাও, একটা কম্বল নিয়ে মুসা পয়গম্বরের মাঞ্জা পর্যন্ত ঢাইকা দাও। বহুত সময় আমরা শুয়ে থাকি মাঞ্জা পর্যন্ত খেতা গাই দিই, কম্বল গাই দিই, কথা ঠিক না ঠিক? বেহেশতের ওই কম্বল নিয়ে মুসা পয়গম্বরের মাঞ্জা পর্যন্ত ঢাইকা দিল। দুনিয়ার কোনো কম্বল নয়, খেতা নয়, এটা জান্নাতের, কথা ঠিক না ঠিক? বিরাট আরাম লাগলো, সুখ অনুভব হইল। মুসা পয়গম্বর আল্লাহরে বলল, রব্বুল আলামিন, আমি যদি শুয়ে পড়ছি আল্লাহ আর আমি উঠব না, আমার জান তুমি এইখানেই কবজ করে নিয়ে যাও। ও বন্ধু, আমার কথা ছিল ওইখানে মুসা পয়গম্বরের কবর আছে।